আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, জমজম একশো প্লাস ডিজাইন, একশো প্লাস ডিজাইন নিয়ে কিন্তু আজকের লাইভটা সাজিয়েছি এবং প্রত্যেকটা ডিজাইন আমরা আসলে একশো ডিজাইন তো আজকে খুলে দেখাতে পারবো না, চল্লিশটা ডিজাইন আপনাদেরকে ইনশাল্লাহ খুলে দেখাবো। জাস্ট ভিডিওটা দেখুন, একদম বেস্ট কালেকশন পাচ্ছেন। দেখেন আমাদের এটা হচ্ছে উপরের শোরুমে প্রত্যেকটা ডিজাইন, আজকে চল্লিশটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। একদম মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা একটু সরাও, ওই গলাটা যাতে দেখা যায়। এই দেখেন, আপনারা নিজেরাই একটু জাস্টিফাই করবেন যে আসলে এই প্রোডাক্টগুলো অন্য কোথাও দেখছেন কিনা। ডিজাইন দেখতে পারেন, কিন্তু এরকম কালার, এরকম কালেকশন আমার মনে হয় না কারো ভিডিওতে দেখতে পারবেন। এবং সবাইকে অনুরোধ করব জাস্ট প্রাইসটা একটু জানতে চান, কারণ আমরা স্পেশাল প্রাইজে আপনাদেরকে প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিব। দেখেন, এবং আমরা একটা চিন্তা করছি যারা ছোট ছোট উদ্যোক্তা তাদেরকেও আমরা স্পেশাল প্রাইসটা আজকে থেকে দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি। আপনার যদি মনে হয় যে ভাই আমি দুই পিস প্রোডাক্ট নিয়ে অন্তত কাপড় দেখতে চাই যে আপনার কথা এবং কাজে মিল আছে কিনা, আপনি চাইলে নিতে পারেন। দুই পিস প্রোডাক্ট আপনি নিয়ে দেখতে পারেন যে আসলে কাপড়টা এবং আমাদের কথা ঠিক আছে কিনা। হয়তোবা মোবাইলে দেখে আপনারা কাপড় বুঝতে পারবেন না, তবে বাস্তবে মাশাল্লাহ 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 সময় উপযোগী কালেকশন। আপনি চিন্তা করছেন যে ভাই আমি তো একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি, এই প্রোডাক্টগুলো কি আমি নিতে পারবো? হ্যাঁ আপু, প্লাস ভাই আপনাকেই বলছি, আপনি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এই প্রোডাক্টগুলো আমাদের হাত ধরে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং আসি এবার কাপড়ের কথায়, এর চাইতে ভালো কাপড় আমাদের বান্টি বাজারে আমি কাউ কোথাও দেখিনি। প্লাস এই ডিজাইনগুলো কোথা থেকে পাই, আপনাদের মাথায় ভিতর প্রশ্ন আসে না যে এত ডিজাইন বাই করতে করেন? প্রত্যেকটা ডিজাইন আমাদের নিজস্ব ডিজাইনারের মাধ্যমে করা, তবে এটা পাকিস্তানি ডিজাইন। পাকিস্তানে আমরা সরাসরি ওদের কাছ থেকে ডিজাইনগুলো কিনে নিই, নিয়ে আমরা একটু মডিফাই করি আমাদের মতো করে। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি যে ডিজাইনটাই দেখবেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। এখন আপনি বলতে পারেন ভাই প্রতিদিন জমজমের কেন ভিডিও করতেছেন? আমাদের দুইটা মেশিনেই কিন্তু ওনলি জমজম চলতেছে, আমরা দিয়ে পারতেছি না। তারপরও আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের অনলাইনে আমরা একটু বেশি গুরুত্ব দিই। যারা আমাদের কাছ থেকে অনলাইন থেকে দূর দূরান্ত থেকে বিশ্বাস করে প্রোডাক্ট নেন, ইনশাল্লাহ আমরা তাদের সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। এবং আপনাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে ভাই, আমাদের দরজা অল টাইম আপনাদের জন্য খোলা আছে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তাড়াতাড়ি করবা, মাল বেশি।
আর তাড়াতাড়ি করবা। দেখেন এই দেখেন ওনা খুবই সুন্দর হচ্ছে দেওয়া।
অরুণ হয় না।
দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন, যার যে ডিজাইন ভালো লাগবে। চল্লিশটা প্লাস ডিজাইন, চিন্তা করা যায় একই লাইভে পাচ্ছেন চল্লিশটা ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইন নতুন। এগুলো আপনি একটা ডিজাইনও পাবেন না যেগুলো হচ্ছে আগে আমরা দিছিলাম বা আগে কোনো ভিডিওতে আমরা দেখাইছি।
Super collection, colour quality combination সব কিছুই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ইউনিক ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও। জাস্ট স্ক্রিনশট আমাদের WhatsApp, imo all time open আছে। অন্তত প্রাইসটা আপনি জেনে গেলে আমি খুশি হব যে ভাই প্রাইসটা কি দিচ্ছে। অনেকজন বিক্রি করে, আসলে আমরা এগুলো আসলে বলাও ঠিক না, আমরা সারা বাংলাদেশ বড় বড় পেজ আমাদের হাত ধরেই কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে। আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন যে আপনি ফার্স্ট হাত থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতেছেন। আসলে হাত বদল করলে হয় কি, ধরেন আমি একটু খাবো মধু, আর একজন একটু মধু খাবে এরকম। আর ফার্স্ট হাত থেকে নিলে কি হবে, আপনি সরাসরি লাইনটা করতে পারতেছেন, সো মধুটা আপনিই খাবেন। দেখেন এই যে ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন। এবং আপনার যদি কোনো পছন্দের ড্রেস থাকে, পছন্দের ডিজাইন থাকে, আমাদের দিতে পারেন যে ভাই এই ডিজাইনগুলো আমরা আমাদের করে দেন, ইনশাল্লাহ আমরা করে দিব আপনাদের ডিজাইনগুলো। এই দেখেন, এই যার একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। Super collection M S fashion হাউসে পাচ্ছেন একদম বেস্ট কোয়ালিটির বেস্ট কালেকশনগুলো। দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখলেই ভালো লাগবে, আসলে এগুলো ভালো লাগার মতোই কিন্তু ডিজাইন। স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো অল টাইম ওপেন আছে। আর আমাদের শোরুম ই করে দেন না, সাইলেন্ট করে দেন না তোর ফোনটা। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন আসতে পারেন। এখন আমাদের ঠিকানাটা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বান্টি আদর্শ বাজারে এসে আপনি আমাদের কল দিলে আমরা নিয়ে আসবো, অথবা আপনি গ্লোবাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক অথবা যমুনা ব্যাংক, এখানে দাঁড়াইয়ে খালি বলবেন যে এম এস ফ্যাশনটা কোথায়, ইনশাল্লাহ সবাই দেখাই দিবে। দেখেন ডিজাইন, বাঘা ডিজাইন, একদম বাঘা ডিজাইন। দেখেন বাঙালির ঐতিহ্যবাহী ডিজাইন, খুবই সুন্দর, স্পেশাল কোয়ালিটি, কাপড় কোয়ালিটি হচ্ছে স্পেশাল, এ প্লাসের ক্যাটাগরির প্রোডাক্ট। জাস্ট স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো পাঠিয়ে দেন। ডিজাইনগুলো আছে, সপ্তাহখানিক পাবেন আপনারা, ভরপুর মাল আছে। আপনারা সবাই শুধু প্রাইসটা জানতে চান, প্রাইস জানলে আপনি বুঝতে পারবেন যে না আসলে কি আমরা নিজেরা তৈরি করতেছি না আমরা কারো কাছ থেকে কিনে বিক্রি করতেছি। দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ সুন্দর প্রোডাক্ট। এই যে আরো একটা ডিজাইন দেখেন, আপনারা জাস্ট আবার এমবি উসুল, এমবি উসুল হয়ে যাবে এসব ডিজাইন দেখলে। আর যারা ডিজাইনার আছেন তারা তো অনেক জ্ঞান বেড়ে যাবে যে এসব ডিজাইন দেখলে যে ভাই এইসব ডিজাইন আসলে কোত্থেকে আনেন। আপনারা যদি সফট কপি নিতে চান নিতে পারবেন, এগুলো আমাদের ডিজাইন আছে, সমস্যা নাই, টাকা দেওয়া লাগবে না, এসে নিয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এবং কম্বিনেশনটা আপনি দেখেন, ব্ল্যাক ব্ল্যাক অনেকগুলা কালার দেওয়া আছে একই ড্রেসের ভিতরে।
এবং আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আপনারা আমাদের শোরুমে আসলে একশো একান্নটা প্লাস আইটেম আপনি আমাদের একই ঘরের ভিতরে পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, চলে আসুন আমাদের এম এস ফ্যাশন হাউসে। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, আসলে আপডেট যত কালেকশন প্রয়োজন ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আপনারা আমাদের এই ছোট্ট শোরুমের ভিতরে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখছেন, সর্বনাশা ডিজাইন, কলকি আছে, অসাধারণ কলকি ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব পাবেন, নতুন নতুন কালেকশনগুলাই কিন্তু আমরা নিয়ে কাজ করি। এবং আপনার চল্লিশটা ডিজাইন যে আপনার চলবে তা কিন্তু না, আপনার যে ডিজাইনগুলো চলবে এটা আমরা আবার রিপিট আমাদের মারতে বলবেন, আমরা রিপিট মারবো। যারা অনলাইনে আছেন তাদের জন্য আমরা ছবি তুলে রাখি, আপনার আপনার যদি লাগে ছবি আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দেব। সেই ছবিগুলো আপনি চাইলে আপনার পেজে আপলোড করতে পারেন। এই দেখেন ওনার সাইজটা খুবই সুন্দর, জোস একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিন, আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন। এই যে দেখেন আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর এগুলো। হুম রেখে দাও এগুলা। আমাদের প্রতি সপ্তাহে আপনাদের যাদের আসলে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যারা হোলসেল করেন, ইসলামপুর আছেন, টেরিবাজার আছেন, করটিয়া হাট আছেন, ভাইরাদের বলতেছি, অথবা পঞ্চগড় থেকে যারা দেখতেছেন, আপনাদের আমরা বলতে চাই যে আপনারা যদি আপডেট ড্রেস নিয়ে কাজ করতে চান, নতুন নতুন কালেকশন নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফার্স্ট চয়েস হতে হবে আমাদের এম এস ফ্যাশন হাউস। কারণ বাজারে নতুন নতুন ডিজাইনগুলো, অনলাইনে ভাইরাল কালেকশনগুলো নিয়ে কিন্তু আমরা মূলত কাজ করি। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ ব্যবসা করে মজা পাবেন। আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করব। আপনার একই ঘরের ভিতরে সব ধরনের কোয়ালিটি প্লাস হচ্ছে দাম কম পাবেন। আপনি আট দশটা দোকান যাচাই করে দেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমি কাউকেই বলি না যে সরাসরি আপনি কারো কাছ থেকে কোনো প্রোডাক্ট কেনেন। ধরেন আপনি বাজারে গেলেন, বাজারে যে দেখবেন এক জায়গা বিক্রি হচ্ছে আলু ষাট টাকা, আর এক জায়গা দেখবেন পঞ্চান্ন টাকা, এটা স্বাভাবিক হতেই পারে। তো আপনারা যেটা করবেন, কাপড়ের ক্ষেত্রে এরকম এক এক দোকানদার এক এক লাভে বিক্রি করে, আপনারাও এটা করবেন। আপনারা আরও আট দশটা দোকান যাচাই করে দেন আমাদের কাছে আসবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা নিরাশ হবেন না। আপনার যাওয়া আসার যে খরচ প্লাস হচ্ছে আপনার যে লাভটা হবে এর থেকে দ্বিগুণ লাভ হবে আমাদের কাছ থেকে মাল নিলে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম হলেও বিশ টাকা করার চেষ্টা করব। আর কম দামি প্রোডাক্ট বাদ, কম দামি প্রোডাক্টটা আসলে লাভই হয় আমাদের চার টাকা পাঁচ টাকা, এটা তো আর কমানোর কোনো সুযোগ থাকে না, সবাই এক রেটে বিক্রি করে। আর এই দামি প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমার নিজের তরফ থেকে সবাইকে একটা ডিসকাউন্ট করে দেব। দেখেন এই যে আরও একটা ডিজাইন, ওরে সর্বনাশ, ডিজাইন দেখলে দেখেন কলিজা ঠান্ডা হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, আনকমন কোয়ালিটি, জোস জোস ডিজাইন।
এই যে হালকা ইসের ভিতরে এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এই নিচের ডিজাইনটা হৃদয় বেরো মারতেছে, দেখেন, দেখবেন। রাখো রাখো, আমরা সবসময় নতুন নতুন ডিজাইনগুলো করি এবং এই ডিজাইনগুলো আপনারা বাজারে পাবেন আরও মিনিমাম এক মাস পরে, কারণ এগুলো কপি করাও এত সহজ না। এগুলো যখন কপি করবে তখন দেখবেন এগুলো এত সুন্দর, এই যে ঝকঝকা ফকফকা দেখতেছেন, এত ঝকঝকা ফকফকা থাকবে না। হুম, খুব সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখেন ডিজাইন। আজকের মতো বড় ভিডিও আমরা আসলে কখনোই ছাড়ি নাই, কারণ আজকে এত ডিজাইন এক লাইভে দেখানো সম্ভব না। চল্লিশটা প্লাস ডিজাইন আমাদের কাছে আপনারা আজকে লাইভে দেখলেন এবং আপনারা সবসময় আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন এ আশা আমরা আপনাদেরকে দিচ্ছি এবং এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আপনারা যেহেতু সাথে থাকবেন ভালো কিছু পাবেন এবং সবসময় নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এই দেখেন, এই যে আরও একটা কালেকশন হোয়াইট কালারের ভিতরে যারা নিতে চান, কোয়ালিটিফুল, একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট। স্ক্রিনশট নেন, আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন। হুম, এই দেখেন, এটাও একদম আপডেট এবং নতুন একটা ডিজাইন। প্রিন্ট দেখলে কলিজা ঠান্ডা, মানে আপনি যে এমবি খরচ করে দেখতেছেন এ পর্যন্ত আপনার উসুল পয়সা, দেখছেন মাশাআল্লাহ। এরপরে এই যে আরো একটা ডিজাইন দেখেন, সব ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। আপনি যে ধরনের কম্বিনেশন চান সব ধরনের কম্বিনেশন দেখেন। ওড়নার কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল একটা ওড়না পাচ্ছেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, মানে একটার চাইতে আর একটা সুন্দর, একটার চাইতে আর একটা সুন্দর। যত দেখাবো আপনার দেখতেই মন চাবে। আমার মনে হয় না ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে, কারণ প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সময় উপযোগী কালেকশন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন জোস, এটার ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর, অন্যরকম একটা ডিজাইন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, সো আপনার যে কারোই কিন্তু পছন্দ হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।